বিদায় হজের ভাষণে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবাধিকার সম্পর্কিত যে সনদপত্র ঘোষণা করেন, দুনিয়ার ইতিহাসে তা আজও অতুলনীয়। তিনি দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন, ১. হে বন্ধুগণ, স্মরণ রেখো, আজিকার এই দিন, এই মাস এবং এই পবিত্র নগরী তোমাদের নিকট যেমন পবিত্র, তেমনি পবিত্র তোমাদের সকলের জীবন, তোমাদের ধন সম্পদ, রক্ত এবং তোমাদের মান মর্যাদা। তোমাদের পরস্পরের নিকট কখনো অন্যের উপর অন্যায়ভাবে হস্তক্ষেপ করবে না। ২. মনে রেখো, স্ত্রীদের উপর তোমাদের যেমন অধিকার আছে, তোমাদের উপরও স্ত্রীদের তেমন অধিকার আছে। ৩. সাবধান, শ্রমিকদের ঘাম শুকানোর পূর্বেই তার উপযুক্ত পারিশ্রমিক পরিশোধ করে দিবে। ৪. মনে রেখো, যেই পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, সেই প্রকৃত মুসলমান হতে পারে না। ৫. চাকর চাকরানীদের প্রতি নিষ্ঠুর হইও না। তোমরা যা খাবে তাদেরকে তাই খেতে দিবে, তোমরা যা পরিধান করবে তাদেরকে তাই পরিধান করতে দিবে। ৬. কোনো অবস্থাতেই এতিমের সম্পদ আত্মসাৎ করবে না। এমনিভাবে মানবাধিকার সম্পর্কিত বহু বাণী তিনি বিশ্ববাসীদের উদ্দেশ্যে পেশ করে যান। তিনি হলেন উত্তম চরিত্রের অধিকারী, মানবজাতির একমাত্র আদর্শ এবং বিশ্বজাহানের রহমত হিসেবে প্রেরিত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।